আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, জুম্মা মুবারক সবাইকে। আজকে আমি অসাধারণ একটা জিনিস রান্না করে দেখাবো। যেমন ঘরোয়া মশলায় আমরা অনেক কিছু অনেক সময় রান্না করি, তাই না? মোরগ পোলাও রান্না করে দেখাবো, অনেক মজার হয়েছে। এভাবে যদি রান্না করেন, সবাই এভাবে রান্না করতে পারেন। অত্যন্ত সহজ পদ্ধতিতে আমি রান্নাটা দেখাবো, মনোযোগ দিয়ে দেখবেন। আর যারা নতুন আছেন তাদের জন্যই বলছি, তারা বিশেষ করে মনোযোগ দেবেন। নতুন স্টুডেন্টরাও অনেক সময় রান্না করে, নতুন বউরা রান্না করে, যাদের আর কি। এই তো আমি কিন্তু কোনো কিছু ছাড়াই, লবণও দিইনি, এগুলো ছাড়াই আমি লেগ পিসটা ভেজে নিচ্ছি। দুটা কক কক মুরগির লেগ পিস দুটো ছিল, তো আমি চিন্তা করলাম যে লেগ পিস দুটো কাজে লাগিয়ে দিই। তো জুম্মাবার আছে, তো লেগ পিস দুটোকে আমি ভেজে নেই। তো আমার কাছে টক দই ছিল না, তাতে কি হয়েছে, টক দই ছাড়াই আমি আজকে খুবই মজাদার খুবই মজাদার মোরগ পোলাও রান্না করে দেখাচ্ছি। টক দই যে সবসময় থাকতে হবে তার কোনো মানে নেই, ঘরেও লিকুইড দুধ না থাকলে আপনি পাউডার মিল্ক দিয়েও মানে দই, টক দই ভিনেগার দিয়ে বা দেখা যায় লেবু দিয়ে বা তৈরি করে নিতে পারেন। আমি সেটাও তৈরি করে নিইনি, আমি কিন্তু এই যে নর্মালি ভেজে নিচ্ছি লেগ পিস দুটো, খুব ভালো করে ধুয়ে নিয়েছি অবশ্য। তারপর এই কক মুরগি বা সোনালি মুরগিটা খুব মজার হয়। আমার যে কড়াইটা কড়াইটা একটু ছোট হয়ে গেছে তুলনামূলক, সেটা আমি ভাজছি, কিন্তু সুন্দর করেই ভাজা হয়েছে। আমি ভেজে তুলে রেখেছি। খুব বেশি ভাজলে তো আবার রাবারি হয়ে যাবে, অনেক বেশি ভাজা যাবে না, একটু কমই ভেজে নিতে হবে, মানে খুব হালকা একটু ভেজে নিলেই ভালো হয়। তারপর আমি এটা মানে চিন্তা করছি যে এটা আমি তো আজকে জুম্মাবার আছে, আজকে সবাই একটু আসলে ভালো মন্দ আমরা খাওয়া পছন্দ করি, যেহেতু সাপ্তাহিক একটা ঈদ আমাদের মুসলিমদের, এটা আমরা মনে করি, এবং একটা ছুটির দিন, সবাই সাধারণত বাসায় থাকে বা একটা মেহমান আসলে, তাই না, মানুষ এরকম করেই মানে রান্না করে এভাবে। তাছাড়া অন্যদিনও আমি রান্না করি, অন্যদিন আমার যখন ইচ্ছে হয় খেতে মন চায় রান্না করে খেয়ে ফেলি। তারপর পেঁয়াজ বেরেস্তা করে দিলাম। আর হচ্ছে আমি সব রকম মশলা কিন্তু একসাথে টেলে নিয়েছি, স্টার অ্যানিস, তারপর জায়ফল, জয়ত্রী, তার সাথে এগুলো ছিল বিভিন্ন রকম, তারপরে তেজপাতা ছিল একটু টেলে নিয়ে, তারপর শুকনা মরিচ ছিল, এগুলো আমি ইচ্ছে মতো দিয়েছি। আনামে একটা জায়ফল দিয়েছি, একটা জয়ত্রী ফুল দিয়েছি, এগুলো দিয়ে আমি কিন্তু একটু টেলে একদম ব্লেন্ড করে নিয়েছি, কিছুটা রেখে দিয়েছি, সব মশলা তো দরকার হয় না। এত সুন্দর একটা ফ্লেভার আসে আসলে এগুলো দিলে। তারপর এটার মধ্যে এলাচি, দারুচিনি, লবঙ্গ এগুলো তো দিতেই হয়েছে। যেমন মাংস রান্নার সময় গুঁড়া মশলাটাও আমি দিয়েছি, যেমন ওই যে স্টার অ্যানিস যেগুলো আমি গুঁড়া করে রেখেছিলাম, ওখান থেকে আমি এক এক চামচ চার চামচের এ ধরনের দেওয়া হয়েছে বা একটু বেশি। তো যেহেতু দুইটা লেগ পিস, অতিরিক্ত মশলা কোনো কিছুই কিন্তু ভালো নয়, অতিরিক্ত মশলা। আর এটা আমি এই যে এখন দিলাম, এটা হচ্ছে আপনার যে কি বলে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ, এই তিনটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি কিন্তু এখানে শুকনো মরিচের ঝাল একদমই দেইনি, মানে দিয়েছি শুধু ওই যে ব্লেন্ড করা যে মশলার সাথে শুকনো মরিচটা ছিল সেটাই দেয়া হয়েছে এ আর কি। তো তারপর আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাগুলো। এই যে মশলাটা দিয়ে দিলাম সেটা ওই যে সেই মশলাটা যেটা আমি গুঁড়ো করে রেখেছি। হুম, তো এই মশলাটা দিলে খুব ফ্লেভারফুল হয়। জায়ফল জয়ত্রী আপনার একসাথে মানে দেওয়া যায়, যে আবারও বলছি জায়ফল জয়ত্রী, তেজপাতা আর হচ্ছে শুকনো মরিচ একসাথে আমি একটু টেলে ব্লেন্ড করে নিয়েছি যেন মুচমুচে হয়, এর জন্য টেলে নিয়েছি। এভাবে অন্য কিছুও দেওয়া যায়, অনেক মশলা দেওয়া যায়। তো আমি সাধারণ মশলা দিয়েই কিন্তু করেছি, ঘরে যা যা ছিল, আর ওগুলো তো দামি মশলা হলেও আমার ঘরে ছিল। এই যে আমি এখন আদা পেস্ট মানে সব কিছুই দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো রকম টক দই বা কোনো রকম কোনো বাদাম ইউজ করিনি, এতই মজা হয়েছে তাতে। তারপর একটু দিয়েছি হচ্ছে এই যে হট টমেটো সস আর হচ্ছে সয়া সস, এ দুটো তো না দিলেই নয়, মজা কিন্তু খুব বেড়ে যায় অনেক গুণে। হ্যাঁ, টমেটো সস আর সয়া সস। এই টমেটো সসটা না ঝাঁকাতে ঝাঁকাতে বেরিয়ে হচ্ছিল না, নর্মালে রেখে দিয়েছি, পরে অবশ্য দিয়েছি প্রয়োজন মতো। অতিরিক্ত হলে তো আবার কোনো কিছুই ভালো নাই। যে একটু সয়া সস দিয়েছি, যেহেতু সয়া সসে লবণ থাকে, আর এমনিতেও লবণ পরিমাণ মতো বুঝে দিতে হবে এই আর কি। তো এই যে টমেটো সসটা পরে কিন্তু পড়ে গিয়েছিল ঝাঁকাতে ঝাঁকাতে আর কি। কিন্তু কী বলবো, প্রাণের এই হট টমেটো সসটা না আমার কাছে অনেক ভালো লাগে, অনেক মানে সত্যি খুব টেস্টি মনে হয়। এই তো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি সব মশলা দিয়ে। ভালো করে কষিয়ে না নিলে আসলে কোনো রান্নার কিন্তু মানে মেনই মশলা কষানো, আর মানে আপনি যে তরকারি রান্না করেন সেটা কষিয়ে নেওয়া, এটা তো আমরা সবাই জানি। হুম, এই তো আমার খুব ভালো লাগছে যে রান্না করি করি বলেও করা হয় না আসলে। এই তো আর তো রিচ ফুড। হুম, পরে এই দেখেন আমি ওইটা আমি মশলার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি লেগ পিস দুটো, আর আমি এখন ঢেকে দিব। এটা ঢেকে দিয়ে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, এখানে দরকার নেই। একদম জাল কমিয়ে মাংসটা থেকে যে পানি উঠবে আর মশলায় এগুলো এমনিতেই মানে সেদ্ধ হয়ে যাবে, মানে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এই নিজের মানে ও মাংস থেকে যে মশলাটা পানিটা উঠবে এটাই সিদ্ধ হয়ে যাবে মাংস, আর মশলা যেগুলো আছে ওগুলোতে মিলিয়ে খুবই মজার হয়। পানি দেওয়ার তেমন কোনো প্রয়োজন নেই, অতিরিক্ত হলে তখন দেখা যায় অতিরিক্ত রোস্ট বানাতে গেলে তখন দরকার হয়। আর এটা হচ্ছে গুঁড়ো দুধ, আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমি কিন্তু টক দই বানিয়ে দিইনি, মানে টক দই দিইনি, গুঁড়ো দুধ দিয়েছি মজা বাড়ানোর জন্য, যে মজাটা যেন হয় এজন্য। তাছাড়া আমি আর এই যে ডিম দুটো সিদ্ধ করে রেখেছিলাম দিয়ে দিলাম একটু আগেই, যে ফ্লেভারটা যাতে ভিতরে ঢুকে এজন্যে আমি যে এটা দিয়ে যে একটু কুচিয়ে কুচিয়ে নিচ্ছি, যে যাতে ডিমের ভিতরে একটু এটার মানে ঘ্রাণটা যায়, সুঘ্রাণ যেটা যায়, সারা বাড়ি মৌ মৌ হয়ে যায়। এত মশলা, এত সুন্দর সুঘ্রাণে, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো এই ব্যস্ততায় কিন্তু আজকে আমার শুক্রবার মানে কেটে গেছে সারাদিন। আমি এমনিতেও খুব ব্যস্ত থাকতে পছন্দ করি এ আর কি। তো ওটা রান্না করে কিন্তু রেখে দিলাম, হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি পোলাও রান্নাতে চলে যাই। যেহেতু মোরগ পোলাও, এখন মোরগ পোলাও না মুরগি পোলাও কোনটা বলবো জানি না। আমরা কি সবসময় মোরগ পোলাও দিয়ে মোরগ রান্না করি, মোরগ দিয়ে মোরগ পোলাও রান্না করি, নাকি মুরগি দিয়ে আমাদের বেশিরভাগ মোরগ পোলাও রান্না করা হয়? এখন আমি এই তো একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, ঘি দিব, মানে ঘি না দিলেও তো হয় না, ঘিও দিয়ে দিব। আর একটু শুধু গরম মশলা দিয়ে দিব। আপনি এলাচি দারচিনি এগুলো দিতে পারেন। আমার নিজের হাতে তৈরি করা ঘি এটা আছে, এই জন্য আমি সব কিছুতেই ইউজ করি। এই তো দিয়ে দিলাম। উরে বাবা, যে শব্দ, চ্যাট শব্দ, আর তেল ছিটে চারদিকে একদম। আমার বারবার শুধু মুছতেই হয়, মুছতেই হয়, মুছতে হয়েছে চুলা। আমি মানে তেল পড়ে যাওয়ার সাথে সাথে মুছে ফেলি। আর এই যে ঘি দিয়ে দিলাম সয়াবিন তেলের মধ্যে, এর মধ্যে আমি একটু মানে পরে চালটা দিয়ে দিব। এই যে মানে চালটা এমন ঝরঝরে হয়ে আছে, মানে ধুয়ে নিয়েছি, চাষি চিনি গুঁড়া চাল নিয়েছি, আড়াই পট চাল নিয়েছি আমি। একটা পট থাকে না ওই যে ইয়েতে রাইস কুকারে, সেটার আড়াই পট চাল, অনেকগুলো হয়েছে আর কি। তিনজন মানুষ খাওয়া যায় আড়াই পট চালে। আপনি তিন পট নিলেও থাকবে, তিন পট নিলেও আপনি আরেকজনও খেতে পারবে, মানে সাড়ে তিনজন চারজন চারজন মানুষ খেতে পারবে, অনেক ভালো হয়। হ্যাঁ, তো এই তো আমি এই যে, আর গরম পানি একদম মানে ফুটানো গরম পানি, বলক তোলা গরম পানি, আমরা বলক বলি, যে এটা দিয়ে দিলাম একদম আড়াই পট। আমি কিন্তু আন্দাজ করে দিয়েছি, আমি কিন্তু মেপে দিইনি পানি। আমি আসলে আজকাল খুব একটা মেপে দেই না, আমি চোখের আইডিয়াতে দিয়ে দিলাম, জানি না কেমন হয়। আল্লাহর উপর ভরসা রেখে করি কি, পানি দিয়ে দিই, আল্লাহ যা করে আল্লাহ নিশ্চয়ই ভালো করবেন। এই আর কি। এই তো হয়ে গেছে পোলাওটা। যখন মানে এইট্টি পারসেন্ট বা এইট্টি ফাইভ নাইনটি পারসেন্ট এরকম সিদ্ধ হয়ে আসবে, তখন আমি এই যে রাইসটা একটু তুলে নেব। একটু তুলে নিয়ে আমি সেই ওই যে মোরগ পোলাওয়ের যে মোরগ বা মুরগি, সেটা ডিমটা এটার মধ্যে দিয়ে দিয়ে লেয়ার করবো আর কি। একটু মানে লেয়ার হবে, দুটো লেয়ার, মানে দুটো লেয়ার হবে আর কি। একটু একটু লেয়ার না হলে তো ভালো লাগে না। এই তো সেই লেয়ার একদম মশলা আর ডিম দুটো আমি এখন দিয়ে দিব। তো অনেক অনেক মজার রান্না কিন্তু এটা আসলেই মোরগ পোলাও খুবই মজার, বা মুরগি পোলাও যেটাই বলেন অনেক মজার। সব মশলা এটার মধ্যে দিয়ে একটা লেয়ার হয়ে গেল। তো আমি এক লেয়ারই করে নেব, একবারই দিয়ে দেব, আর আরেকটা লেয়ার দিব শুধু রাইসের। এই তো মানে এখন এই ডিমগুলো দিয়েও ফ্লেভার, খুবই ফ্লেভার মানে হয়। কিসের জন্য? কারণ ওই যে ডিমটা দেওয়া হয় যে আগে একটু কেচে কেচে দিয়েছি ডিমটা, এজন্য ভিতরে একটু মানে সুঘ্রাণটা চলে গিয়েছে। এত সুঘ্রাণ, এত সুঘ্রাণ, মন প্রাণ ভরে যাবে, এত সুঘ্রাণ। আসলে জুম্মার দিনে একটু ভালো মন্দ না খেলে ভালো লাগে না, এটা সত্যি।
তো আমি বেশিরভাগ সবসময় জুম্মার দিন এগুলো করি না, তারপরও সব হঠাৎ হঠাৎ করা হয়, যখন মন চায় তখন। আমার মনে কোনো কোনো নির্দিষ্ট যে একটা দিন লাগে সেটা ওরকম করি না আমি। এই তো আমার হয়েও গেল দেখেন, ঢেকে দিতে দিতে আমি দশ মিনিট ঢেকে রেখেছিলাম, দশ বা পনেরো মিনিট হবে এরকম ঢেকে রেখেছি। তারপর আমি মিলিয়ে নিয়ে এই যে লেগ পিস আর ডিমটা আপনাদের তুলে দেখালাম যে কেমন হয়েছে প্লেটে। তারপর আমি নামাজ পড়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ পবিত্র জুম্মা আবার নামাজ কালাম পড়ে তারপরে আমি খেয়ে নিয়েছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমাকে সময় দেওয়ার জন্য, মানে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি আমার কাছে শসা ছিল না, মনে নেই, শেষ হয়ে গেছে। এই যে আমি টমেটো আর লেবু দিয়ে এটা পরিবেশন করে নিলাম। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।